অন্য উম্মতের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বয়স, হায়াত, আমাদের জীবন অত্যন্ত ছোট এবং কম করে দিয়েছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা। অন্য নবীর উম্মত, আমরা যদি আমাদের নবীর পূর্বের উম্মতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো পূর্বের যত পূর্বের ছিল তত তাদের হায়াত বেশি ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যদি লক্ষ্য করি দেখতে পাবো তিনি কত বছর জীবিত ছিলেন, কত দাওয়াতি কাজ করেছেন। তো পূর্বের নবীরা অনেক বেশি হায়াত পেয়েছেন, পূর্বের নবী এবং তাদের উম্মতেরা অনেক বেশি হায়াত পেয়েছেন, অনেক বেশি ইবাদত বন্দেগী করেছেন। হ্যাঁ, কিন্তু তাদের তুলনায় আমাদের হায়াত অতি নগণ্য এবং কম। যেহেতু আমাদের হায়াত কম, এই ফায়সালা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তিনি ইচ্ছাকৃতভাবে, এটা তার হিকমা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াত কম দিয়েছেন। হায়াত কম দিয়ে তিনি আমাদেরকে বেইনসাফি করেন নাই, বরং এই অল্প হায়াতের মধ্যে এমন কিছু বরকতময়, এমন কিছু ফজিলতপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন যে পূর্বের উম্মতরা অসংখ্য দিন, অসংখ্য মাস, অসংখ্য বছর ইবাদত করে যে সওয়াব পেতেন, আমাদেরকে এমন কিছু রাত, এমন কিছু দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন যে ওই কিছু রাত, ওই কিছু দিনের ইবাদত বন্দিগি যদি আমরা করি তাহলে পূর্বের উম্মতের কয়েক হাজার বছরের সমান সওয়াব আমরা পাবো। এই জন্য আমাদের হায়াত কম। হায়াত কত আমাদের? কিছুদিন পূর্বেও পঞ্চাশ ষাট বছর আগেও বাপদাদারা হায়াত পেতেন আশি বছর, একশো বছর, একশো দশ বছর বেশি হায়াত পেতেন, কিন্তু বর্তমানে আস্তে আস্তে হায়াত অত্যন্ত কমে গেছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই হিকমা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে আমাদের হায়াত কতটুকু হবে, কত বছর আমরা বাঁচব, আমাদের হায়াতের একটা ভবিষ্যৎবাণী ইমাম তিরমিজি, ইবনু মাজার একটা হাদিসে, যেটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনাদের হায়াত কতটুকু হতে পারে, কতদিন আমরা জীবিত থাকতে পারবো, এটার একটা ভবিষ্যৎবাণী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। হাদিসটা আমি আপনাদের খুতবার মাসনুন দোয়ার পরে পাঠ করেছি। হাদিসটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারু উম্মতি, আমার উম্মতের বয়স, আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের তথা আমাদের বয়স মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, ষাট থেকে সত্তর। আল্লাহু আকবার। আমার আপনার বয়স ষাট থেকে সত্তর। কত বছর পার করে দিলাম? আমি যদি ব্যক্তি জীবনকে বলি আমার ছত্রিশ অলরেডি চলে গেছে, বাঁচবার কয় বছর?
যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে আমরা ভবিষ্যৎবাণী উপলব্ধি করতে পারি, তাহলে সর্বনিম্ন মানে কাছাকাছি ষাট এবং সত্তর এই বয়সে আমরা সব শেষ, আমরা চলে যাব। এত অল্প হায়াত, এত অল্প হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এবং এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে শেখ, উস্তাদ, এই সত্তর বছরের বেশিও তো মানুষ আছে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি মিথ্যা? তিনি একটা সম্ভাব্য হায়াত বলে গেছেন যে আমারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন। হাদিসের পরের অংশে তিনি বলেছেন ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু যালিক। আকাল্লু মানে আমার এই এদের মধ্যে খুব অল্প সংখ্যক হবে যারা এই সীমাটা অতিক্রম করতে পারবে। মানে সত্তরের উপরে যারা হায়াত পাবে তাদের সংখ্যা আকাল, হ্যাঁ আকাল ইসমে তাফদিল, অনেক কম, অল্প মানুষ। কয়জন পাবেন আশি বছরের উপরে বয়স এই এই মসজিদের মুসল্লিদের মধ্যে একজন, হয়তো ওই যে মুরব্বী একজন, ওই যে ওখানে বসে আছে একজন, জানি না আশির উপরে হয়েছে কিনা। অল্প কিছু মানুষ সত্তরের উপরে হায়াত পাবে, আর অধিকাংশ মানুষ ষাট থেকে সত্তর বছরের মধ্যেই ইন্তেকাল করবেন, হায়াত শেষ। প্রিয় ভাইরা আমার, তাহলে জীবন অত্যন্ত ছোট, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট জীবনে এমন কিছু সময় দিয়েছেন যে সময়টাকে যদি গুরুত্ব দেই, যে সময়টার আমল যদি আমরা করি, তাহলে পূর্বের যে সমস্ত নবী আম্বিয়াগণ গেছেন, রসুলগণ গেছেন, তারা দীর্ঘ হায়াত পেয়ে যে আমল করে কষ্ট করে যে সওয়াবটা পেয়েছেন, আমরা অল্প সময় সেই সওয়াব পাবো।